লাইভ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যা আপনারা ভিডিওর টাইটেলে দেখে বুঝতে পেরেছেন আমি কি আলোচনা করতে যাচ্ছি। এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তো ভারতে পালিয়ে গেছেন, এটা তো আপনারা সকলেই জানেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এবং যারা লাইভে অংশগ্রহণ করিবেন অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো স্পষ্টভাবে শুনতে পারছেন কিনা। এখন শেখ হাসিনা আমাদের বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে উনি বাংলাদেশ ছেড়ে ভারতের মাটিতে পাড়ি জমিয়েছেন। প্রচণ্ড শীত, এই জন্য কম্বলটা নিয়ে নিয়েছি, আপনারা মাইন্ড করবেন না। এখন ভারতের মাটিতে তো শেখ হাসিনা চলে গেলেন। কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর উনি ভারতে কিভাবে আছেন, কোন পরিস্থিতিতে আছেন, এখন এটা তো অনেকেরই অজানা। উনি কি ভারতের নাগরিকত্ব পেয়েছেন কিনা এটাও তো অনেকে জানতে পারতেছেন না, উনি কোনভাবে আছেন। যেহেতু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসার পর শেখ হাসিনার দুটি পাসপোর্টই একেবারে বাতিল করে দিয়েছে। এখন দুটি পাসপোর্ট বাতিল করে দেওয়ার পর যাদের পাসপোর্ট নেই তারা তো অন্য কোনো দেশে গিয়ে থাকতে পারে না এবং অন্য কোনো ভিসা পায় না। কিন্তু এখন উনি যে ভারতে আছেন, ভারতে কোন হালে আছেন, কিভাবে আছেন, ওনার ভারতে থাকাটার রহস্যটা কি? অন্য কোনো দেশে যদি ওনাকে আশ্রয় নাও দেয় তাহলে ভারতের মাটিতে কিভাবে আশ্রয় পেয়েছে? ভারতের সাথে ওনার কি এমন সম্পর্ক? উনি যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে তো উনি ভারতে থাকতে পারবেন। যেহেতু ওনার পাসপোর্ট নেই, উনি অন্য কোনো দেশের ভিসা সংগ্রহ করতে পারতেছেন না, অন্য কোনো দেশে যাইতে পারতেছেন না। ভারত সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে ভারতের মাটিতে জায়গা দিয়েছেন, এটা খুবই একটা রহস্যজনক ঘটনা। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের বাংলাদেশের পরিস্থিতি ততটা ভালো দেখতেছি না। আজকের একটি ভিডিও দেখেছি যে প্রাণ আরএফএল গ্রুপের একটা প্রাণ আরএফএল গ্রুপের মালিক আহসান খান চৌধুরী, উনি একটি সংবাদ সম্মেলন করেছেন যে সকল খাদ্য দ্রব্যের উপরে বাংলাদেশের সরকার এখন ভ্যাট বাড়িয়ে দেওয়া হয়েছে। যে জায়গায় পাঁচ পার্সেন্ট করার কথা, এই জায়গায় পনেরো পার্সেন্ট করেছে, অনেক বেশি। যেহেতু এই কয়দিন আগে এক কেজি সয়াবিন তেল আমরা কিনেছিলাম একশো সত্তর টাকা, এখন সেই সয়াবিন তেল একশো নব্বই টাকা। এটা এইভাবে যদি বাড়াতে থাকে তাহলে আমাদের মতন হত দরিদ্র গরিব মানুষগুলো কিভাবে চলবে এবং কিভাবে তাদের সংসার চালাবে? অল্প আয়ের মানুষগুলো তো খুবই কষ্টে দিন যাপন করিতেছে। এখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন কি একটা পরিস্থিতির মাঝে মানুষ আসছে। আর এখন আরেকটা জিনিস দেখবেন, মোবাইলের যেই কল রেটটা, মোবাইলের কল রেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। মোবাইলের কল রেট আগে কত ছিল, এখন কত হয়েছে। আগে এই যখন পলক ছিল তখন উনিশ টাকা দিয়ে একত্রিশ মিনিট কিনা গেছে, আর বর্তমানে উনিশ টাকা দিয়ে পঁচিশ মিনিট কিনা যায়। আবার আরেকটি কল রেট দেখবেন যে বর্তমানে যে কোনো কল রেটই হোক, আগে চৌচল্লিশ টাকা, চৌত্রিশ টাকা, একত্রিশ টাকা এমন মোবাইলে টাকা বললে সে টাকার হিসাবে আপনারা ষাট পয়সা করে কাটতো। এখন দেখা যাচ্ছে এক টাকা তিরিশ চল্লিশ পয়সা করে তাদের সর্বনিম্ন কল রেট দেওয়া হয়েছে। আচ্ছা, যে কথা বলতে চেয়েছিলাম, শেখ হাসিনা ভারতে আছে এবং উনি নাগরিকত্ব পেয়েছেন, ভারতের মাটিতে কিভাবে আছেন এটা নিয়ে যে একটা প্রতিবেদন আমরা পেয়েছি যে উনি কি শেখ হাসিনা ভারতের মাটিতে নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা এটার ব্যাপারে কিন্তু সরকার জানে না। তো উনি কোন হালে সেখানে আছে, কোন ব্যবস্থায় উনি আছেন, এটাও কিন্তু অনেকেই একটা অনেকের মনে অনেক রকমের কথা, অনেক রকমের চিন্তা ভাবনা, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কথা আমরা শুনতে পারছি। শেখ হাসিনা ভারতের মাটিতে আছে, উনি ভারতের নাগরিকত্ব পেয়েছে। আবার উনিশশো একাত্তর সালে যখন ভারতের মাটিতে তারা দুই বোন ছিল, তখনও সেখানের তখন ইন্দিরা গান্ধীর সরকার ছিল, তারা বলেছিলেন যে যত জনম তারা থাকবে তাদেরকে ভারতের মাটি, ভারতের একটা প্রতিজ্ঞা করা ছিল, তাদেরকে আশ্রয় দিবে। এখন সেইভাবেই মনে হয় হয়তো শেখ হাসিনা সেখানে আছে, কিন্তু ওনার তো পাসপোর্ট বাদ করে দিছে, তাহলে কিভাবে উনি ভারতে আছে? এটা নিয়ে যে একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেই প্রতিবেদনে আমরা আপনাদেরকে দেখাবো, যে শোনাবো যে এখানে কি ভাবে উনি আছেন। এমন একটি আলোচনা নিয়ে এমন একটি প্রতিবেদনের মাধ্যমে এসেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম কিছু কথা তুলে ধরেছেন যে শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা এটা তাদের সরকার, বর্তমান সরকার জানে না। তো এটা জানে না বিধায় আজকে এটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, যেখানে যে আলোচনাটা উঠে এসেছে যে ভারতে বসবাস করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সে বিষয়ে বাংলাদেশের সরকারের কোনো তথ্য জানা নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। একই সঙ্গে শেখ হাসিনা দেশটিতে কোনো বিবেচনায় কোন বিবেচনায় থাকছে তা সরকার ভারতের বিবেচনাহীন তার সরকার ভারতের বিবেচনাধীন বিষয় হিসেবে দেখছে বলেও জানান তিনি। এখন যে বিষয়ে ওনারা উনি আছেন কোন, এটা তো আপনারা বুঝতে পেরেছেন যে ভারতের সরকার তাকে কেন এখানে ঠাঁই করে দিয়েছে, কেন ভারত সরকার তাকে এভাবে এখানে রাখতেছে, এটা নিয়ে বাংলাদেশের বিভিন্ন ধরনের আলোচনা। কিন্তু ভারত উনি ভারতের মাটিতে কিন্তু অনেক নেতাকর্মীরই আছে। এখন বাংলাদেশে যারা আওয়ামী লীগের দোসর, যাদেরকে আওয়ামী লীগের দোসররা কিন্তু এখন শান্তিতে নেই। যারা আওয়ামী লীগের কথা বলবে তারাই কিন্তু এখন দোসর হয়ে গেছে, তাদেরকে এখানে বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে তারা। আর যারা পালিয়ে গেছে তারা তো পালিয়ে গেছে, যারা পালান নাই তারা তো এখন মহাবিপদের মাঝে আছে। তারপরে বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব কথা বলেন মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। মুখপাত্র বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সে তথ্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। এছাড়া তিনি কোন স্ট্যাটাসে আছেন সেটা ভারত সরকারের বিবেচনাধীন বিষয়।
ভারতের সঙ্গে সব ধরনের চুক্তি পর্যালোচনা দাবি তোলা হচ্ছে। এ প্রসঙ্গে রফিকুল আলম বলেন, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে হয়েছে। কোনো মন্ত্রণালয় কোনো মন্ত্রণালয় ও সংস্থা পর্যালোচনা অনুভব করলে করতে পারে। ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে তার সব চুক্তি প্রকাশিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে, এগুলো পাবলিক ডোমেন। এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু ভারতে আছে, সেই বিষয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের মুখপাত্র এবং বিভিন্ন নেতাকর্মীরা তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক তারাও কিন্তু বলতেছে যে ভারতে শেখ হাসিনা থাকে কি করে, যেহেতু তার পাসপোর্ট নেই, তার ভিসার মেয়াদ নেই। আবার আবার কিছুদিন আগে আমরা শুনতে পেরেছি যে শেখ হাসিনাকে একটা ডকুমেন্ট করে দিয়েছে, এটা হইল ডকুমেন্টারি একটা কাগজপত্র করে দেওয়া হয়েছে, ভারত থেকে উনি যে কোনো দেশে যেতে পারবেন, উনি চলাফেরা করতে পারবেন। কিন্তু আবার একটা নিউজ পেয়েছি, শেখ হাসিনা কয়েকদিন আগে প্রকাশ্যে এসেছেন, ভারতে ঘোরাফেরা করিতেছেন, বিভিন্ন জায়গায় ওনাকে দেখা যাচ্ছে। এখন তারপর ভারতের সঙ্গে কোনো গোপন চুক্তি আছে কিনা জানতে চাইলে মুখপাত্র সেটা তা তার জানা নেই বলে উল্লেখ করেন। দিল্লিতে বাংলাদেশের নতুন হাইকমিশনার হিসাবে বর্তমানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব পশ্চিমের দায়িত্ব থাকা পেশাদার কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর জন্য এগ্রিমো চাওয়া হয়েছে। এগ্রিমো এসেছে কিনা বা কবে নাগাদ দিল্লিতে দূত পাঠাতে পারবে সরকার জানতে চাওয়া হয় মুখপাত্রের কাছে। এখন দিল্লিতেও একটা বাংলাদেশের রাষ্ট্রদূত দরকার, সেই রাষ্ট্রদূত পাঠাইলে সেখানে তারা বুঝতে পারবে এখানে কি হয়। জবাবে তিনি বলেন, আমরা এগ্রিমো চেয়েছি এবং ভারত থেকে এটার উত্তরের জন্য অপেক্ষায় আছি রয়েছি। সাধারণত এগুলো নির্দিষ্ট কোনো সময়সীমা নাই, তবে দুই থেকে চার মাসের মধ্যে হয়ে যাবে। সম্প্রতি সীমান্ত পরিস্থিতি নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। ভারতীয় দূতকে ঢাকার চব্বিশ ঘন্টার ব্যবধানে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারত সরকার। বাংলাদেশ দূতকে ডাকার বিষয়ে এক প্রশ্নের জবাবে একজন ভাই বলেছেন মোহাম্মদ বাইতুল হাসান খান, মোহাম্মদ বাইতুল হাসান খান, উনি বলেছেন ভাই কি খবর দেখান না পারেন না পড়েন। এখানে একটি নিউজ যেটা আমরা পেয়েছি, এটা ভাই আমি দেখতেছি এর প্রতিবেদনে কি আছে, আমি পড়তেছি, আপনারা দেখেন যে এই প্রতিবেদনটি হয়তো অনেকে পেয়েছেন, অনেকে পান নাই। আপনাদেরকে এই খবরটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাংলাদেশের দূতকে ডাকার বিষয়ে এক প্রশ্নের জবাবে রফিকুল আলম বলেন, দুই পক্ষকে ডাকা হয়েছে, এটা একটা বিস্তারিত বিষয়, এটার বিস্তারিত প্রতিবেদন আমাদের কাছে নাই। এখন যে বাংলাদেশের বিষয়ে যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র উনি বলেছেন যে শেখ হাসিনা ভারতে কিভাবে আছেন এই বিষয়ে তাদের তেমন কিছু জানা নেই যে তা সে ভারতের মাটিতে উনি কি নাগরিকত্ব পেয়েছেন কিনা। নাগরিকত্ব পেয়ে পেয়ে থাকলে তো উনি ওই দেশের বাসিন্দা হয়ে গেল, ওই দেশে উনি সবসময় থাকতে পারবেন। এখন এই বিষয়ে কিন্তু অনেক রকমেরই কথাবার্তা চলে যে আজকে হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছে যে হয়তো আওয়ামী লীগ এই দেশে থাকবে আর না হলে আমরা থাকবো, এমন ধরনের কথা, যে কথাগুলো অনেক সময় যুক্তিহীন, যুক্তি ছাড়া অনেক কথাই বলা যেতে পারে, কিন্তু সব জায়গায় সব কথা বলা ঠিক না। এখন আওয়ামী লীগকে আমরা এত ভয় পাবো কেন? আওয়ামী লীগ কি এমন ভয়ঙ্কর যে তাদের ভয়ে দেশ ছাড়তে হবে, আর নাহলে তাদেরকে এই দেশে উপযুক্ত বিচার করতে হবে। এসব না করে আমরা আবার নতুন করে যেন আমরা সবাই একত্রতা, একত্বভাব, একত্রভাবে থাকতে পারি। কারোর সাথে কারো শত্রুতার কি প্রয়োজন? শত্রুতা দয়রা একেবারেই শেষ হয়ে যাবে না। যতদিন এই দেশ থাকবে ততদিনই কিন্তু একে অপরের প্রতি শত্রুতা থাকবে, বন্ধুত্ব থাকবে। আজকের যে বিষয়টা যে মানুষ মানুষের শত্রু হয়ে গেছে, যে এই আন্দোলনের পর, আন্দোলনের আগে দেখেছি এতটা শত্রুতা না থাকলেও, যেমন আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের যারা আছে তারা এমন ধরনের কিছু ভুল করেছেন, যেমন একজন সম্মানী ব্যক্তিদেরকে তারা সম্মান দিতে জানে নাই, যারা অসম্মানী লোক তাদেরকে সম্মান দিয়ে বসে রেখেছে। এই ধরনের কাজ করে তারা একেবারে পস্তাইয়া গেছে। যেমন আওয়ামী লীগের বিরোধী দল ছিল বিএনপি, বিএনপির বিরোধী দল ছিল আওয়ামী লীগ, আবার জামায়াত ইসলাম। আওয়ামী লীগ, জামায়াত ইসলাম এই ধরনের দলগুলো একবার বাদ করে দিয়েছিল এবং বিএনপি দলের বিভিন্ন নেতাকর্মীদেরকে হেনস্থা করেছে, মামলা করেছে, তাদেরকে জেল খাটিয়েছে। এমন ধরনের আবার জামায়াত ইসলামের নিবন্ধন বাদ করে দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অপমান করেছে, তার বিরুদ্ধে মামলা করেছে। এই ধরনের কিছু কর্মকাণ্ড করে কিন্তু আওয়ামী লীগ আজকে শেষের দিকে, একবারে তারা ধ্বংসের পথে। এখন এই ধরনের ধ্বংসের পথে যাওয়ার কারণই কিন্তু তারাই, তারা নিজেরাই এই ধরনের কাজ করে, খারাপ করে, এই ধরনের অত্যাচার দুর্নীতি করে তারা এখন এই দেশের মাটি থেকে চলে গেল। শেখ হাসিনা যেদিন পালিয়ে গেল সেদিন কিন্তু বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের বাড়িঘর জ্বালাও পোড়াও করেছে। এই যে কাজগুলো করলো, এই কাজের প্রতিফলন কি পেল? এর প্রতিফলন পেল তারা নিজেরা এখন দেশে থাকতে পারলো না, অনেক রকমের হেনস্থার শিকার হয়েছে। আজকে তাদের কারণে আজকে বাংলাদেশের সাধারণ মানুষগুলো খুব কষ্টে আছে। এত লোভ কেন করেছিল যে লোভের কারণে আজকে এই অবস্থা। বাংলাদেশের যদিও শেখ হাসিনা যতটুকু করেছে তার চেয়ে বেশি লোভ করেছে, তার নেতাকর্মীরা আরো বেশি লোভ করেছে। যতটা এমপি মন্ত্রী বানাইছে প্রত্যেকটাই লোভী, প্রত্যেকটাই কিন্তু এই ধরনের এই দুর্নীতি করে আজকে দুর্নীতির মুখে পড়ে তারা চলে গেল। কিন্তু এর বিনিময়ে তাদের কারণে আজকে শেখ হাসিনাও দেশ তাকাত হয়ে গেল। শেখ হাসিনা যা করেছিল ভালোই করেছিল, কিন্তু তার নেতাকর্মীদের জন্য আজকে শেখ হাসিনার এমন দুর্গতি, যে দুর্গতিগুলো এখন সাধারণ মানুষগুলো তারা ভোগ করতেছে। যারা নেতাকর্মী তারা তো বড় বড় নেতা, এমপি মন্ত্রী, তারা তো মোটা অঙ্কের টাকা পয়সা আত্মসাৎ করে তারা তো এখন পালিয়ে থাকলেও তারা সুখে শান্তিতে আছে। তারা নর্মাল ছোটোখাটো নেতা, তারা এখন বিপদে আছে, তাদেরকে এখন তারাই এখন হেনস্থার শিকার হইতেছে। কিন্তু এই ধরনের হেনস্থার শিকার হওয়ার পিছনে কারা জড়িত ছিল তাদেরকে বিচার না করে সাধারণ যারা ছোটোখাটো পাতি নেতা আছে তাদেরকে এখন দেখা গেল এইভাবে অপমান অপদস্থ করেছে, তাদের নামে মামলা হচ্ছে। অনেক ধরনের পেঁচার মধ্যে বাংলাদেশে আছে। কিন্তু এই বাংলাদেশের মানুষগুলো সহজ সরল থাকলো, যারা যেই দল করে তার জন্য তারাই ভালো, তারাই খারাপ। একটা মানুষ যদি তাকে দুনিয়ার সব কিছু দিয়েও ফেলায় তারপর সে ভালো থাকবে না, কারণ যে যাকে ভালোবাসে তার জন্য সেই ভালো। একজন যেমন আজকে লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছে, দেখতে পাচ্ছেন ওনারকে রিসিভ করে আনার জন্য জেল কারাগারের সামনে তার আত্মীয় স্বজন সহ নেতাকর্মী সকলে গিয়ে সেখানে উপস্থিত হয়েছেন লুৎফুজ্জামান বাবরকে রিসিভ করে আনার জন্য। দেখতে পাচ্ছেন ওনারও তো জনপ্রিয়তা আছে, সতেরো বছর পর জেল খেটে বের হয়ে এখন দেখতে পাচ্ছেন তো বাবর যে কিভাবে দেশের জনগণ তাদেরকে, দেশের জনগণ তাকে কতটা সম্মানভাবে তাকে নিয়ে গেছে। সে কিন্তু প্রথমেই বের হয়েই জিয়ার কবর জিয়ারত করেছেন, এরপর আবার এখান থেকে অনেক জায়গায় চলে গেছেন, বাড়িতে যাবেন, ওনার এলাকায় ঘুরবেন, দেখবেন। ওনার এলাকা তো নেত্রকোনা চার আসন, এখন নেত্রকোনা চার আসনের না পাঁচ আসন এমন কথা আমি শুনেছি। কিন্তু এখন তার কত সম্মান, তাকে যারা ভালোবাসে তারা তাকে, সে যতই খারাপ থাক তাকে ভালোবাসে। কিন্তু ওনাকে তো দশ টাক অস্ত্রের মামলায় ওনাকে যাবজ্জীবন ফাঁসি এই জেল দিয়েছে। আবার গ্রেনেড হামলার একটা ঘটনায় শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মারার পরিকল্পনা করেছিল, এর একটা বিষয় নিয়েও একটা মামলা হয়েছে, সেই মামলায়ও লুৎফুজ্জামান বাবরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। কিন্তু কারাদণ্ড দিয়েছে ভালো, কিন্তু এখন দেখা যাচ্ছে লুৎফুজ্জামান বাবর যে এতই খারাপ মানুষ, তার এত তার খারাপ থাকলেও তাকে ভালোবেসে মানুষ কি কত মানুষ তাকে কারাগারের সামনে থেকে রিসিভ করে আনার জন্য ফুলের মালা বরণ করে তাকে আনার জন্য গিয়েছে। কিন্তু আজকে দেখেন, সে যদি খারাপ থাকতো তাহলে এত মানুষ যাইতেও যাইতো না। অবশ্যই মানুষ একদিক দিয়ে খারাপ করে, আরেক দিক দিয়ে ভালো করে। অনেক ডাকাত আছে, তারা কি করে, বিভিন্ন জায়গা থেকে চুরি ডাকাতি করে গরিব কাঙ্গালদেরকে তারা বিলিয়ে দেয়। কিন্তু লুৎফুজ্জামান বাবর এমন ধরনের একজন লোক, ওনায় যেমনই থাকুক উনি মানুষকে ভালোবেসেছেন, মানুষ ওনাকে ভালোবেসেছেন। সে ভালোবাসার টানে আজকে জেলখানা সামনে গিয়ে তারা হাজির হয়ে লুৎফুজ্জামান বাবরকে সঙ্গে নিয়ে তারা এসেছেন। এবং লুৎফুজ্জামান বাবর একজন ইয়ং ছেলে ছিলেন, ইয়ং হয়ে উনি এই জেলখানায় গিয়েছিলেন, আজকে এখন বয়সের বারে বৃদ্ধ হয়ে গেছেন। আজকে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা দেশেতে চলে গেল, চলে যাওয়ার পরও এখন একে এক করে বিভিন্ন নেতাকর্মীরা জেল থেকে ছাড়া পাইতেছে, বের হইতেছে, আবার জঙ্গি যারা আছে তারাও ছাড়া পাইতেছে। এখন দেখা গেল শেখ হাসিনা ভারতে আছে, সেখানে থেকে বাংলাদেশের যেই নেতাকর্মী আছে তাদের কিভাবে খেয়াল করবে, এ নিয়ে কি বলবো। আজকে রাত্র হয়ে গেছে, আজ এই পর্যন্তই, এ নিয়ে বেশি কথা বলছি না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।